আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। অরিজিনাল চুন্ডি প্রিন্টের যেটা কালামকারি ড্রেস, একবার ফুল চুন্ডি প্রিন্ট করা এই কালামকারি ড্রেসগুলো খুবই ভাইরাল ড্রেস, চারটা কালার পাচ্ছেন। আর এই চুন্ডি প্রিন্টের কালামকারি ভাইরাল ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অসাধারণ ডিজাইনার ড্রেস, যেটা কালামকারি চুন্ডি প্রিন্টের, খুব সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড এই দামি দামি এই কালামকারি চুন্ডি ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, প্যান্ট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে, আর ড্রেসগুলো কিন্তু ট্রিপল কন্ট্রাস্টের মধ্যে। এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা জোস জোস এই কালামকারি এই চুন্ডি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়ি থেকে স্পেশাল অফারে। খুবই সুন্দর দামি দামি এত সুন্দর সুন্দর ওয়েটার ড্রেস প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হাই হাই হাই, করলো কি, এত ইউনিক, এত এক্সক্লুসিভ, এতটা বেটার ড্রেস, এতটা রিজনেবল প্রাইজে একমাত্র পূর্ণিমা শাড়ি, যেটা right side plus back side সম্পূর্ণ প্রিন্ট করা, সম্পূর্ণ চুন্ডি প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, ঝটপট করে অর্ডার করে নেবেন। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা দামি দামি এই যে কালামকারী চুন্ডি প্রিন্টের ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন, যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন Dhaka Gausia market, Dhaka new market, Dhaka Chandni Chowk মার্কেটের পাশে রয়েছে আপনাদের নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা কালামকারী এই চুন্ডি থ্রি পিস কালেকশনগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা বেস্ট কালেকশনগুলো, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। স্পেশাল ধামাকা অফারে প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর বাহারি রঙের ডিজাইনার এই দামি দামি এই যে যে কালামকারী চুন্ডি ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাশাআল্লাহ, চলে আসুন, চলে আসুন, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আল্লাহ।